ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এনে বাস্তব জিনিসটা দেখানোর জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি এবং আমি কথা বলেছি। আশা করছি কালকে একটা টিম আসবে, সেই টিম এসে তারা দেখবে যে কি কি সমস্যা আছে এবং তাৎক্ষণিক কিছু সমাধান দিবে। পাশাপাশি যেগুলো এখন সম্ভব না সেগুলো উপরে গিয়ে সিদ্ধান্ত নিয়ে এগুলো জানাবে এবং পর্যায়ক্রমে কিন্তু বাস্তবায়ন হবে। তো আপনারা একটু আশা, একটু আশ্বাস রাখেন বা একটু আমি মনে করি যে একটু আস্থা রাখেন যে আমাদের পরিচালক মহোদয় এবং উপরে যেভাবে কাজ শুরু হয়েছে, আশা করছি যে একটা রেজাল্ট আমরা পাবো, বরিশাল বেশ একটা রেজাল্ট পাবে, এটা আমি আমি আশাবাদী। তো আপনাদের একটু একটু সময় দেওয়া, কারণ দেখেন এই এই হাসপাতালের সিট আছে কয়টা বলেন তো? এক হাজার বা তেরোশো, কয়টা?
চারশো বিশটা, চারশো বিশটা, চারশো বিশ।
চারশো বিশ। রুগী আছে আড়াই হাজার, আড়াই হাজার রুগী রুগী আছে। বাদে আমি একটা প্রাইভেট ক্লিনিকে গিয়েছিলাম ইসলামিক হাসপাতাল, ওই দিন রাত নয়টা আমি জায়গা পাচ্ছি না, হাঁটার জায়গা পাচ্ছি না, এত রুগী। রুগীর সংখ্যা কিন্তু বাড়ছে আস্তে আস্তে, অর্থাৎ ছয়টা জেলাতে কিন্তু সকল রুগী কিন্তু বরিশালে চলে আসতেছে। তাহলে আমাদের যে পটুয়াখালী, ভোলা, সেখানে কিন্তু আমাদের একটু আলাদাভাবে নজর দিতে হবে এবং সেটা আমরা বলছি এবং সেটা নজর দেওয়া হবে। তো এখন যে এখানে এখানকার যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করার জন্য আমাদের টিমের সাথে আমরা বসবো আগামীকালকে। আমি আমার আশা করি যে একটা রেজাল্ট আমরা পাবো। আপনারা একটু আমাদেরকে একটু সময় দেন, আপনারা একটু আশ্বাস দেন আমাদেরকে যে আপনারা এই অনশনটা ভঙ্গ করবেন। একটু দেখেন আমরা কি করি, তারপর আপনার না হয় আবারও আপনারা আসেন, এটুকু আমার অনুরোধ।
স্যার সব কথাই বুঝলাম এবং আপনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এইটাও বুঝলাম, কিন্তু এই অফিসিয়াল স্টেটমেন্ট কেন স্বাস্থ্য উপদেষ্টা দিচ্ছে না? এই অফিসিয়াল স্টেটমেন্ট কেন আপনি দিবেন? আপনি কে? আপনি তো শুধু বরিশালের। আর let me finish sir, আপনি তো শুধু বরিশালের। আমাদের দাবি তো বাংলাদেশের চৌষট্টিটা জেলা নিয়ে। আমাদের আমাদের এই স্টেটমেন্ট দেবে মন্ত্রণালয় থেকে, আমাদের এই স্টেটমেন্ট দেবে স্বাস্থ্য উপদেষ্টা। আমাদের ভাইরা মার খেয়েছে, আমাদের ভাইরা আজকে দুই দিন যাবত অনশনে। এত কিছু হয়ে যাওয়ার পরও কোন ভিত্তিতে স্বাস্থ্য উপদেষ্টা জনগণের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে না এখনো? কি তাকে আটকে রেখেছে, কি তাকে আটকে রেখেছে যার কারণে সে এখন পর্যন্ত অফিসিয়াল স্টেটমেন্ট দিতে পারছে না?
রাষ্ট্র, আমি বলি এটা রাষ্ট্র মানে হচ্ছে না, আমরা তো সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধি আমরা।
স্যার, আমরা এর আগে আন্দোলন করেছি, আমরা এর আগে সংগ্রাম করেছি, আমরা কোনো ফলশ্রুত কোনো সমাধান পাইনি। এবারও যে সেইটা হবে না এই নিশ্চয়তা আমরা আপনার কাছ থেকে পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত সেন্ট্রাল কর্তৃক কোনো নির্দেশনা আপনাদের না আসবে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা না আসবে, স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের নিজ মুখ থেকে কোনো কথা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে এবং আমাদের এই আন্দোলন।
চলবে। এটা আমার মোবাইলে আছে, আমি উপরে পাঠাচ্ছি, কথা বলতেছি টাইম টু টাইম। আমি সারাদিন কিন্তু অন্য কাজ করতে এই কাজটাই করতেছি,
স্যার, আমরা আপনার উদ্বেগ বুঝেছি এবং আপনি আপনার দায়বদ্ধতার জায়গা থেকে এখানে এসেছেন এবং আপনি স্যার কিছুক্ষণ আগেই বলেছেন যে এই সমাধান আপনার পক্ষে সম্ভব না।
এই কাজটাই আমি করতেছি।
যেহেতু আপনার পক্ষে সম্ভবই না, আমি এটা বলি, তাহলে স্যার এই অনশন ভাঙানো আপনার পক্ষে স্যার সম্ভব হবে কিনা আমি আসলে জানি না।
আমার মনে হয় এটা উনি মনে হয় অন্যভাবে কথা দাঁড়াও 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 দাঁড়াও, আমার পক্ষে সম্ভব না মানে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলছি এখানে,
আমরা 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 তাদেরকে বারবার বলেছি, আমরা তাদেরকে বারবার বলেছি অনশন ভাঙার জন্য। আমরা সেটার কথাই বলছি, সেটার কথাই বলছি।
আমি গভর্নমেন্টের কথাই বলছি, ঠিক আছে? এটা স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য একটা মন্ত্রণালয় আছে, এই সম্পূর্ণ ওখান থেকে এটা হতে পারে, ঠিক আছে? এবং তারাই সেভাবেই কথা বলছে এবং তারা তারা আসছে, একটা টিম আসছে এবং এখানে তো আগে দেখতে হবে আর তোমাদের সমস্যাটা তারা আসে দেখবে, দেখার পরে তারা আইডেন্টিফাই করবে এবং অলরেডি তোমাদের কিছু কিছু বিষয় কিন্তু তারা কিন্তু নির্দেশনার প্রেক্ষিতে কিন্তু কাজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর যে বিষয়গুলো তোমার আর্থিক বিষয় এখানে জড়িত আছে, সেখানে তো তোমার একটা সিদ্ধান্ত লাগবে।
স্যার
প্রত্যেকটা জিনিস একটা প্রসেস আছে, মাথায় রাখতে হবে।
স্যার প্রশাসনের পক্ষ থেকে যে জিনিসগুলো বল
এবং এবং এরা তারা ওদের টাইপের মধ্যে তিন মাস মধ্যে কিছু সমস্যা, কিছু বিষয় আছে লং টার্ম, কিছু আছে মিড টার্ম, কিছু আছে শর্ট টার্ম, তিনটা ভাগ আছে।
জি স্যার।
লং টার্মটা তুমি যদি এখন চাও যে এখনই করে দিতে হবে, এই বিল্ডিং এখন তৈরি করে দেওয়া যাবে?
না স্যার।
যাবে না, তোমাকে সময় দিতে হবে।
আর কিছু বিষয় আছে, দেখেন স্যার, এই এতদিন
এখন যখন তোমার যখন কাজটা শুরু হবে তখন তুমি না ওকে কাজটা হবে।
আপনি যে বলছেন কালকের প্রতিনিধি আসবে, এখন সবাই ওই যে রাবিশ সরাচ্ছে, এখানে সবাই ঝাড় সরাচ্ছে।
স্যার, প্রশাসনের পক্ষ থেকে স্যার।
এর আগে এই এই অধিদপ্তর এখানে।